কি রে? এই ডরস না, ডরস না, আমি এমনি দিছি, আমি তাই রোজ ডরস না, তুই ডরস না। হ্যাঁ, ফালদা উঠছে কলজার করে কলজা, হ্যাঁ আবার ইয়া ফিলিস্তিন যাইব, হ্যাঁ যুদ্ধ করবো, হ্যাঁ ঢাক থেকে ফিরাই করবো। বাজান কি কষ্ট হইতেছে আপনাদের? হারামের মধ্যে কি নাই? আর জোরে কইন, হারামের মধ্যে কি নাই? অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? পারিনি রে। তবে এটা সত্য, তাহির হুজুর যখন একটু হাসি মুখে থাকে সবাই একটু আনন্দ পায়, আবার তাহির হুজুর একটু কঠিন হয়ে যায় তখন সব সোজা হয়ে যায়। তবে একটা কথা বলে দিয়া যায়, সুদখোরকে না বলুন। সুদখোরকে কি বলুন? না বলুন। এগুলো কি মানুষ নাকি? হ্যাঁ রে, রাস্তা বল করলেছে, সর্বনাশ। সবাই আওয়াজ করেন তিনবার কোন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমরা নামাজ চাই কি চাই না? রোজার দরকার আছে কিনা? মা বাবার খেদমত দরকার আছে কিনা? সুদ ঘুষ খাওয়ার দরকার আছে? পাউডার ধরে কয়ে দিয়ে যায় আজকে। এই তিন ভাই একসাথে আছেন, সুদ দিয়া সুদে টেহা লাগায় বিদেশ যাইবেন না। তিন ভাই মিল্লা অটো চালাইবেন। কি চালাইবেন? দিনে যদি 1000 রুজি হয়, তিন ভাইয়ের কত মাসে? 3000। এত নতুন নতুন হিসাব, উনি খুব ভালো হিসাব জানে। নতুন কয় হাজার? প্রতিদিন 1000, তিন ভাই কয় হাজার? তো 90,000 যদি ওই হাজার 4 মাসে কত হইব মোটামুটি?
60,000 বলে বুঝছি, আপনার এলাকায় খুব কড়া ওই হিসাব। 3,60,000, 3,60,000 দিয়া 4 লাখ মিলে দিলে একটা বাইরে বিদেশ হরাইবেন, দুই ভাই বাইরে থাকবেন, মায়ের খাইলেও মনের মধ্যে কোনো দুঃখ। আর কষ্টের টাকা দিয়া বিদেশ গেলে এই টাকার ভিতরে বরকত হবে, আর হারাম দিয়ে যদি বিদেশ যান এই টাকায় বরকত নাই, চাকরি নাই, টাকার মধ্যে বরকত নাই। যেমন যুবক বিয়া করার সময় কয় আমার ইটা লাগবে, ইটা লাগবে, বাইক লাগবে, প্রাইভেট কার লাগবে, এসব লস যৌতুক লোয়ার পরে 3 দিন পর ওই লল না, একবারে ডিভোর্স দিয়া জায়গা। কি লেগে জায়গা? ওই যে শুরু হইছে হারাম দিয়া, হারামের মধ্যে আরাম নাই। কথা কন ঠিক কিনা?